শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আমি নমিতা চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর তোমাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার। তো এইমাত্র আমি ঘুম থেকে উঠলাম, আর উঠে এবার সংসারের যাবতীয় কাজকর্ম এবার শুরু করে দেবো। তো দেখো আমি প্রথমে গুছিয়ে নেবো বিছনাটা, বিছনাটা গুছিয়ে গাছিয়ে নেবো। আর আজকে অনেক কিছু কাচাকুচোর আছে, তো ওই জন্য আজকে আমি বালিশের অরগুলো খুলে নেবো। আজকের ব্লগে তোমাদেরকে কিছু কথা বলার আছে, তো চলো কাজগুলো করি আর তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করা যাক। আর তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আমি কি বলতে চাইছি। হ্যাঁ, তোমাদের সঙ্গে সেটাই বলবো যেটা তোমরা টাইটেল আর থাম্বনেলে তোমরা দেখেছো। তো তোমরা একটু ওয়েট করো, তোমাদেরকে বলবো আর কাজের মধ্যে দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তো দেখো আমার বিছনার চাদরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো আমি ঘরটা ঝাড় দিতে চলে এসেছি। তো চলো তোমাদের সঙ্গে এবার কথাগুলো শেয়ার করা যাক, কাজগুলো করা যাক আর কথাগুলো শেয়ার করা যাক। তোমরা আমার মাথার উপরে যে ছাদটা দেখতে পাচ্ছ, এখন যে ছাদটা আছে আমার মাথার উপরে, এই ছাদটাই কিন্তু আমার না। আমার মাথার উপরে এখন একটা ছাদ ভীষণ পরিমাণে প্রয়োজন। তার জন্য আমার চাই তোমাদের সাপোর্ট ও ভালোবাসা, ভগবানের আশীর্বাদ আর আমার কঠোর পরিশ্রম পারে মাথার একটা ছাদ তৈরি করার। তো বন্ধুরা, তোমাদের সাপোর্ট আমার ভীষণ পরিমাণে প্রয়োজন, কি বলবো, ভীষণ ভীষণ পরিমাণে প্রয়োজন। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আর মাথার ওপরে আমার একটা ছাদ ভীষণ পরিমাণে প্রয়োজন এখন, সত্যি তোমাদের সাপোর্টের তোমাদের সাপোর্ট আমার দরকার এখন। আর তোমরা যেমন সাপোর্ট করবা, যত তাড়াতাড়ি সাপোর্ট করবা, আমি একটা মাথার ছাদ তৈরি করতে পারবো। খালি এই সমস্যাটা না, আমার আরও অনেক সমস্যা আছে, প্রচুর সমস্যা আছে। তো তোমাদেরকে তো সব কিছু এই ভিডিওতে বলা সম্ভব না, না তো তোমাদেরকে যতটা সম্ভব পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা যদি আরও কিছু জানতে চাও, আমার ফ্যামিলিতে নতুন সদস্য হবে যারা, ঠিক আছে, তো আমি পরপর তোমাদের, তোমরা যদি জানতে চাও, ঠিক আছে, এরপরে তাহলে আমি তোমাদেরকে বলবো। তো তোমাদের সাপোর্ট এখন কিন্তু আমার ভীষণ পরিমাণে প্রয়োজন, তো সেটা তোমাদেরকে তো বলেই দিলাম। তো তোমরা বুঝতেই পারছো এখন আমরা আছি কোথায়। এখন আমরা আছি কিন্তু ভাড়া বাড়িতে। আর এখন মাথার ছাদটা কিন্তু মানুষের জীবনে নুন ভাত খাই, তাও কিন্তু একটা মাথার ছাদ দরকার হয় না, শান্তিতে থাকতে গেলে একটা মাথার ছাদ দরকার হয়। তো এই সোশ্যাল মিডিয়া ভিডিও করছি, মানুষ কিসের জন্য করে? সবাই করে একটা আশা ইচ্ছে এসব নিয়েই তো করে না। তো অনেকটা ইচ্ছা আছে যে এর থেকে পারবো কিছু না, অনেকে তো করছে। তো যাই হোক, তোমাদের সাপোর্ট কিন্তু আমার প্রচুর পরিমাণে প্রয়োজন। তো তোমরা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। তো চলো, তো দেখো এখানে আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে দেখো এখানে আমি তিতো পাতা ধুচ্ছি, বর আর আমি এখানে একটা গামলা নিয়ে নিয়েছি জল নিয়ে, তাতে দেখো পাতাগুলো দুজন মিলে ধুয়ে নিয়েছি। বড় একটু হেল্প করছে আমাকে। আর এই তিতো তিতো পাতাটা থেতো করে দেবো খেয়ে, তো তবেই কাজে যাবে, ঠিক আছে। তো দেখো পাতা ধোয়াও তো কমপ্লিট হয়ে গেল। তো এখানে দেখো আমি পাতা থেতো করতে বসে পড়েছি, বরকে দেবো খেতে। আর আমি তো তিতো পাতা আমি খাই না, আমি খেতে পারি না, সত্যি কথা বলতে তিতো আমি খাই না। তো আজকে একটু চেষ্টা করব দেখি খেতে পারি কি না। তো কী করবো বলো তো, চেষ্টা করব খাবার, শরীরের দিকে তাকিয়ে খাবার চেষ্টা করব। তো সব কিছু শরীরে দেবার প্রয়োজন আছে। চলো থেতো করে নিয়ে আসছি। তো দেখো আমার থেতো করা কমপ্লিট হয়ে গেছে এখানে। তো চলো এবার বরমশাইকে দিয়ে দিই রসটা খাবার জন্য। ও এটা খেয়ে তবে অন্য কিছু খাবে, খালি পেটে খেতে হয় তিতো পাতাটা। তো দেখো ও এখানে খাচ্ছে, ওর জামা প্যান্ট পরা পুরো কমপ্লিট হয়ে গেছে, বেরোবে এবার কিছু খেয়ে। তো তারপরে দেখো আমি এখানে তিতোর রস খেতে বসে গিয়েছি। তো এখানে খেতে যেয়েও কিন্তু আমি খেতে পাচ্ছি না, কি বলবো তোমাদেরকে, আমি তো তিতোর রস খেতে পারি না, সত্যি কথা বলতে আমি খাই না, ঠিক আছে। তো দেখো খেয়ে আমি কেমন করছি, আমার গলাটা না আসছে। তো দেখো এখানে বরমশাই কিন্তু মুড়ি খাচ্ছে, মুড়ি ভিজিয়ে খাচ্ছে, আর আমি একটু পাশে বসলাম কারণ ও চলে যাবে। তো দেখো একটু কথা টথা বলছি, ও এখন বেরিয়ে পড়বে। তো তারপরে আবার আমি আমার কাজ স্টার্ট করে দেবো। তারপর কাচাকুচো আছে, থাল বাসন মাজার আছে, এখনও সেরকম কিছু হয়নি, ঝাড়ঝুড়টাই শুধু দেওয়া হয়েছে। আর এখানে দেখো ও কিন্তু চলে গেছে। তো তারপরে এখানে আমি বালতি থেকে জল এনে এনে গামলায় দিচ্ছি, কারণ ওগুলো ভিজাতে হবে। তো এগুলো এখন আমি ভিজিয়ে রেখে দেবো, পরে কাচবো। তো চলো আমি এগুলো এখন ভিজিয়ে নিই জামা কাপড়গুলো। জামা কাপড়গুলো সার্ফে ভিজানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি এগুলো ভিজিয়ে রেখে দিয়েছি। তো এবার আমি করে নিচ্ছি ব্রাশ, একটু বেলাও হয়ে গেছে। তারপর ব্রাশ ট্রাশ করে আমি কিছু খেয়ে নেবো এবার। তো চলো আমি ব্রাশটা কমপ্লিট করে নিই। তো দেখো ব্রাশ করা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এখন নিয়ে নিচ্ছি একটা কাপে বিস্কুট আর মুড়ি। তো এখন আমি খাবো মুড়ি বিস্কুট।
তো দেখো মুড়ির কৌটোটা কত বড়, হ্যাঁ এরকম বড় কৌটোই কিনে রেখে দিয়েছে যাতে অনেকটা মুড়ি কিনে রেখে দিতে পারে আর কি। তো দেখো তারপরে এখানে আমি খাচ্ছি মুড়িটা, তো চলো আমি খেয়ে নিই। তো তারপরে খাওয়া দাওয়ার পরে দেখো আমি এখানে থালা বাসন বের করছি মাজবার জন্য। তো চলো আমি এগুলো মেজে কমপ্লিট করে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। থালা বাসন মাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি থালা বাসনগুলো এখানে আমি একে একে সব ভুট করে দেবো। তো চলো এগুলো আমি ভুট করে কমপ্লিট করে নিই। তো তারপরে আমি চলে যাব চান করতে, চান করে ঠাকুরের পুজো দেবো, তারপরে রান্না করব ভাত। আর কিন্তু তরকারি আছে, মাংসের তরকারি আছে। আমার তরকারিটা আজকে রান্না করতে হবে না, তো সেই জন্য আমার একটু তো কাজ কমে গেল, খালি ভাতটা করতে হবে। তো দেখো আমি চান করে ঠাকুরকে দেখো এখানে আমি পুজো দিয়ে নিচ্ছি, আর ঠাকুরের কাছ থেকে অনেক অনেক আশীর্বাদ চেয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমি আজকে শাড়ি পরে নিয়েছি, শাড়ি পরে ঠাকুরকে পুজো দিয়েছি, আর ঠাকুরের কাছ থেকে অনেক অনেক আশীর্বাদ চেয়ে নিয়েছি।
চান করে ঠাকুরের পুজোটা দিয়ে উঠলাম। এবার যাবো রান্না করতে। আর রান্না করব বলতে শুধু দুটো ভাত করব, কালকে রাত্রিকার তরকারি আছে, মাংসের তরকারি, তো সেই জন্য এখন আর কিছু করব না, শুধু দুটো ভাতই করব। আর অন্য তরকারি করব না, কারণ অনেকটাই আছে তরকারি, বুঝলে তো, সেই জন্য শুধু দুটো ভাতই করব। তো চলো আমি ভাতটা রান্না করে নিই, আর বেশি বকবক করবো না। এগারোটা বেজে গেছে, এই কটা বাজে, এগারোটায় তেত্রিশ হয়েছে। তো চলো দেরি হলেও অসুবিধা নেই, খালি তো দুটো ভাত করবো, আর গ্যাসে চাপালে তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো।
ভাতটা এখানে হয়ে গেছে, এবার ভাতটা উঠ দিয়ে দিতে হবে। আর আমার পাশে ওই দেখতে পাচ্ছ থোর, ওই থোরটা দিয়েছে পাশের পাশের বাড়ির কাকু দিয়েছে খাবার জন্য। তো এই দেখো ওই থোরটা আমি রেখে দিলাম, ওটা পরে রান্না করব এক সময়। আর এখানে তোমার ভাতটা উঠ দিতে হবে, ভাতটা হয়ে গেছে। তো চলো আমি ভাতটা উঠ দিয়ে নিই। তো হয়ে গেল, আজকে তোমার তরকারিটাও রান্না করতে হলো না। তো চলো ভাতটা উঠ দিয়ে নিই।
ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে, আর বরমশাই আসলে তবেই খাবো। আর আমাদের এইদিকে কিন্তু প্রচণ্ড গরম পড়ছে, আর আজকে হলো চৈত মাসের এক তারিখ, তো কাল পরশু থেকেই গরম পড়ছে, আজকে তো বেশি বেশি গরম লাগছে। তো দেখো আজকে শাড়ি পরেছি অনেক দিন পরে, দেখো অনেকদিন পর শাড়ি পরলাম, তো কেমন লাগছে জানিও। তো মনে হলো একটু শাড়ি পরি, তো সেই জন্য। আর দুটো নাইটি ভিজে তো, তো সেই জন্য আজকে শাড়ি পরেছি। একটাও নাইটি শুকনো নেই, একটা নাইটি কেচে দিয়েছি, আর আর একটা নাইটি বাসি নাইটিটা ধুয়ে দিয়েছি চান করবার সময়, আর এখন শাড়ি পরেছি। তো চলো তোমাদের সামনে আবার পরে আসছি, আর বরমশাই আসলে তো তবেই খাবো তোমাদের সাথে বললামই। তো চলো
টাটা, সাবধানে যাবা, সাবধানে গাড়ি চালাবা।
খানিকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, আর দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম, আর শুয়ে পড়ে একটু ভিডিওটা এডিট করছিলাম। তো এডিট করতে করতে ঘুম পেয়ে গিয়েছিলো ভীষণ জোর, তো আমি ভাবলাম একটু ঘুমিয়ে নিই, তারপরে উঠে তারপরে এডিট করবো খানি। আর আর ভাবলাম ছাদের ওপর থেকে জামা কাপড় টাপড়গুলো তুলতেও হবে, তো আমার এত ঘুম পেয়েছে আমি উঠতেই পারিনি। তো তোমাদের দাদাভাই ছাদ থেকে জামা কাপড় এনে থুয়ে তাই ও কাজে চলে গিয়েছিলো, আর আমি ওই ভয়তে ঘুমিয়েছিলাম। আর ওই আসার আগে ফোন করলো আমার কাছে, তা বললো ওটো আমি সিঙ্গারা নিয়ে যাচ্ছি খাবে। তো সিঙ্গারা নিয়ে আসলো, ও একটা খেয়ে চলে যাচ্ছে। ভীষণ মশা বলবো, এই যে দাঁড়িয়ে আছি কামড়াচ্ছে। তো ও ফোন করে ডাকলো, তাই আমি উঠলাম আর সাথে সাথে চলে এসছে। আর আসার আগে একটু জল নিলাম দুই তিন বালতির মতো, আর সিঙ্গারা নিয়ে এসছে। আর এখন তো সেই দুপুরবেলা যা খেয়েছি মনে হচ্ছে এখনই আমার পেটে আছে, এখন আমার কিছু খেতে ইচ্ছা করছে না। তা অল্প করে একটু ওর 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 থেকে দিল সিঙ্গারা, অল্প একটু দিল, তো সেটাই খেলাম। আর দুটো সিঙ্গারা আছে সন্ধ্যেবেলা খাবো, তো এখন আমি খেতে পারছি না, কারণ দুপুরবেলা দুপুরবেলা যা খেয়েছি ওটা এখনও পেটে আছে। তো ঘরটাগুলো এবার ঝাড় দেবো, থাল বাসন টাসনগুলো মাজবো। তো চলো তোমাদের সামনে আবার পরে আসছি। ভীষণ মশা কামড়াচ্ছে। ওই দেখো বরমশাই সিঙ্গারা কিনতে গিয়ে গেছে, আরও একটা খেয়ে গেছে। মোট ইতিমধ্যে চাটনিও আছে বলছিল, চাটনিও দিয়েছে। তো সন্ধ্যেবেলা খাবো, এখন আর খেতে পারছি না। তো যাই হোক চলো পরে আসি তোমাদের সামনে।
একটা লেবু দেখো এখানে কেটে নিয়ে নিয়েছি এখন খাবার জন্য। আর রাত্রিবেলা তো ফল খেতে নেই, তো সেই জন্য বিকেলবেলাই খাচ্ছি। আর ফল খাবার নিয়েও বিকেলবেলায়, ঠিক আছে? তো সেই জন্য একটা লেবু নিয়ে নিলাম, নাহলে লেবুগুলো তো নষ্ট হয়ে যাবে।
লেবুগুলো নষ্ট হয়ে যাবে না খেলে। এখনও দুটো লেবু আছে, একটা কলা আছে। আমি ওকে বললাম এই কলাটা নিয়ে যাও, একটু পরে খেয়েও কানি। তা বললো না আমি রাস্তা থেকে খাবো খানি কলা কিনে, আমি তো খাই ওটা, তুমি খেয়েও কানি। ও আমাকে খাওয়াবে তাই কী বলবে, না আমি তো খাই কিনে, তুমি খাও ওটা। হ্যাঁ খেলো না, নিয়ে যায়নি। তা আমি বললাম যে আগে একটা ফল কেটে খেয়ে নিই, তারপরে ঘরদোরগুলো একটু ঝাটপাট দেবো। তো চলো লেবুটা খেয়ে নিই। এই যে দানা, মশা মারা ধূপ ধরিয়ে নিয়েছি, নাহলে এখানে বসতেই পারতাম না, এত মশা। দেখো এ উঠছে না পিছনে। তো চলো খেয়ে দিয়ে নিই লেবুটা।
সন্ধ্যেবেলা ঠাকুরকে সন্ধিটা দিয়ে নিলাম, নেবার পরে যে জামা কাপড়গুলো কেচেছিলাম ওগুলো সব ভাঁজ করে নিলাম, যেরকম বিছানার চাদর, তারপরে বালিশের ওয়ারটা পরিয়ে নিলাম, জামা কাপড়গুলো ভাঁজ করলাম, ওগুলো কমপ্লিট করে এই এখন বসেছি। আর এখন খাবো এই সিঙ্গারাটা। এই দেখো চাটনি বলছিলাম তখন, এই দেখো চাটনি সাইডে। তো এটা এখন খাবো, দুটো তো সব একসাথে খেতে পারবো না, এখন একটা খাবো আর পরে আবার একটা খাবো। ও তারপরে করব ভিডিও এডিট করতে হবে। দুপুরবেলা ভিডিও এডিট করতে পারিনি, নাই আমি বিকেলবেলা পোস্ট করতাম, তো ভিডিও এডিট যদিও করা হয়নি, পোস্ট আজকে আর হবে না। শর্ট শর্ট ভিডিও পোস্ট করেছি। আর আমি বড় ভিডিও পোস্ট না করতে পারলেও আমি শর্ট ভিডিও পোস্ট করি, তো শর্ট ভিডিও পোস্ট করেছি। আর পারলাম না, ঘুম পেয়ে গিয়েছিলো, ঘুমের ওপরে তো কিছু হয় না না, তাহলে আমি এডিটটা করবো কী করে, ভয়েসটা হলো মেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণে টাটা, বাই বাই। আর আবার তো আমার ভিডিও এডিট করতে হবে কালকেকার জন্য। তো যাই হোক, এখন আমার অনেক কাজ আছে, তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।